আসসালামু আলাইকুম প্রিয় আইন শিক্ষার্থী ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদের সামনে চলে এসেছি। আজকে একটু আপনাদেরকে পরীক্ষার প্রশ্ন সম্পর্কে একটু ধারণা দিতে চাই। অনেকেই মনের মধ্যে উসখুস করছে যে আসলে কি ধরনের প্রশ্ন হতে পারে বা কঠিন নাকি সহজ হবে। আপনারা জানেন যে আপনারা বিগত পরীক্ষায় যেটি এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেখানে আপনারা প্রায় তেরো হাজার শিক্ষার্থী কৃতকার্য হয়েছেন। এছাড়াও বিগত বছরে যারা আছেন প্রায় চার হাজারের মতো হবে, সব মিলিয়ে হয়তোবা সতেরো হাজার প্লাস পরীক্ষার্থী আপনারা এবার লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন। স্বভাবতই আপনাদের একটু ধারণা হওয়া উচিত, যেহেতু আইনজীবী পরীক্ষার বা আমাদের যে স্থান সংকুলনের একটা বিষয় রয়েছে আইনজীবীদের বসার জন্য বা এরকম আরও কিছু বিষয়ে প্রতিবন্ধকতা রয়েছে আমাদের এই পেশায়। তো সব মিলিয়ে এটুক আন্দাজ করা যাচ্ছে, মানে দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে এটুকু আন্দাজ করা যাচ্ছে যে এবারের পরীক্ষার প্রশ্ন কেমন হতে পারে। আমি যতদূর মনে করছি আসলে, তার আগে একটি কথা বলে নেই, এমসিকিউ পরীক্ষার আগে আমি যেটি বলেছিলাম যে আপনি পড়লে সহজ, আপনি পড়লে আপনি পরীক্ষার হলে বসে আপনি বুঝতে পারবেন যে আপনার পরীক্ষা কেমন হয়েছে, আপনি পাশ করবেন নাকি ফেল করবেন। এরপরেও দু একটা বিষয় ঘটে থাকে যেগুলো ভাগ্যের উপর আসলে ছেড়ে দিতে হয়, কিছু করার থাকে না আমাদের। আর যে বিষয়টি বলতে চাচ্ছি পরীক্ষা প্রশ্নের বিষয়ে, পরীক্ষা প্রশ্ন সহজ নাকি কঠিন হবে এ বিষয়ে আমি যেটা বলবো যে তুলনামূলক এবারে প্রশ্নটা একটু কঠিন হতে পারে, লিখিত পরীক্ষার প্রশ্নটা একটু কঠিন হতে পারে। এটা আমার অবজারভেশন, আমার অবজারভেশন আমি আগেও শেয়ার করেছি যে সত্য হবে বা সত্য নাও হতে পারে এমনটা না, কিন্তু আমি আমার পূর্ব অভিজ্ঞতা থেকে বা আমার বিচার বিশ্লেষণ ক্ষমতা প্রয়োগ করে আমি বলছি যে এবার তুলনামূলক প্রশ্নটা একটু কঠিন হতে পারে। আমার কথা শুনে আপনারা ঘাবড়ে যাবেন বা ভয় পেয়ে যাবেন, ব্যাপারটা এরকম না মোটেই, বরং আপনারা প্রস্তুতি আরও সুন্দরভাবে আরও গুছিয়ে আপনারা প্রস্তুতি নেবেন, যেন প্রশ্ন যতই কঠিন হোক, যদি দশ হাজারও পাশ করে সে দশ হাজারের মধ্যে যেন আপনার রোলটি থাকে, আপনি সেভাবে প্রস্তুতি নেবেন। এখানে ভয় পাওয়ার কিছু নাই, শঙ্কারও কিছু নেই। আপনি বিগত সময় পাশ করেছেন মানে আপনি অবশ্যই মেধাবী, এবং একই বিষয়ে আগে লিখেছেন এমসিকিউ আকারে, এবার লিখবেন সেটাকে আরও বড় করে লিখবেন, বিস্তারিত আকারে লিখবেন। সুতরাং নতুন কিছু না, একই বিষয় পড়ে এসেছেন, একটু গুছিয়ে লিখতে হবে, এতটুকুই। যা আজকেও পাখি, আজকে পাখি আসছে, ওকে। যাই হোক, আরেকটি যে বিষয়টি বলবো সেটি হচ্ছে আপনারা প্রস্তুতি কিভাবে নিচ্ছেন। প্রস্তুতিটা অবশ্যই আপনারা মুসাবিদা এবং সংজ্ঞা বা পার্থক্য এবং একই বিষয় কোন কোন আইনে এসেছে, কি বলা আছে, এগুলো উদাহরণ সহ আপনারা একটু পড়ে যাবেন। আপনারা যেন সুস্থ সুন্দরভাবে লিখতে পারেন সেই জন্য আপনারা বাসায় প্রচুর প্র্যাকটিস করবেন এবং বাসায় থেকে আপনারা দেখবেন যে আপনারা একটা প্রশ্নের তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে শেষ করতে পারেন কিনা। যদিও পরীক্ষার হলে আপনার এই থিওরিটা কাছে পুরোপুরি লাগবে না, কিন্তু এই থিওরির কাছাকাছি আপনি থাকলেই আপনি সবগুলো প্রশ্নের উত্তর আপনি দিয়ে আসতে পারবেন। আজকের মতো একটু শেষ করছি। আপনাদের জন্য শুভকামনা থাকলো। আশা করি আপনারা ভীত না হয়ে আপনারা শেষ সময় খুব সুন্দরভাবে গুছিয়ে প্রস্তুতি রাখবেন। খাতায় মার্জিন দিবেন দিবেন কিনা, মুসাবিদা লিখলে কিভাবে দিবেন, কিভাবে শুরু করবেন, এই সবগুলো আপনারা একটু বাসায় থেকে প্র্যাকটিস করে যাবেন। আপনাদের জন্য শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।